বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা এবং প্রচুর মানুষ ফিজিক্যালি আপনি দেখবেন তারা বেগম জিয়ার জন্য উদ্বেগ করছেন কিন্তু পাশাপাশি আরেকটা কথা তারা খুবই জোরে সরে বলছেন যে তারেক রহমান সাহেব ওনার একমাত্র সন্তান এই প্রশ্নটা কিন্তু আসছে এবং তখন পাশাপাশি ভাবে এটাও আলোচনায় আসছে যে এই ব্যাপারে একটা ব্যাখ্যা আগে নিজের ফেসবুক দিয়েছেন এবং সেই ব্যাখ্যাটা আমার এখানে উনি নিজের যে প্রকাশ করেছেন উনি কারণ বলতে যে উনি বুঝিয়েছেন যে উনি আপনি স্বাধীন না এরকম একটা কিছু তো এটা আসলে ব্যাখ্যাটা কি এই ব্যাখ্যাটা কিন্তু নামাজ যেহেতু ব্যাখ্যার কোন বলছেন না নামাজ যার যার মতো করে ব্যাখ্যা করছি আমি একটা ব্যাখ্যা করতে চাচ্ছিলাম করেছি একবার আমি আপনার ব্যাখ্যাটা শুনতে চাই আপনাকে ধন্যবাদ দর্শক শ্রোতাদেরকে ধন্যবাদ আলোচনার শুরুতেই বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করি এবং আশা করি তিনি এর আগেও একাধিকবার অসুস্থ হয়েছেন তারপরে তিনি সুস্থ হয়ে ফিরে এসেছেন সারা দেশ দেশের বাইরের থেকে মানুষ দোয়া করছে প্রার্থনা করছেন আমরা আশা করি তিনি আবার সুস্থ হয়ে তার পরিবারের কাছে দেশের কাছে স্বজনের কাছে ফিরে আসবে এই বস্তুতে অসুস্থতা নিয়ে যেমনি উদ্বেগ আছে একই সঙ্গে অনেক আলোচনার ডালপালা বিস্তার করেছে তার এক রহমানের দেশে ফিরে তিনি তার জায়গা থেকে যে বক্তব্যটা দিয়েছেন তার মায়ের প্রতি তার যে অনুরাগ তার যে প্রত্যক্ষরণ তার সামান্য একটি অংশ তিনি তুলে ধরেছেন কিন্তু আমরা অনুধাবন করি অনুভব করি তার ভেতরটা আরো বেশি যন্ত্রণায় কাতর হয়ে আছে মায়ের জন্য এটা পৃথিবীর সবার ক্ষেত্রেই প্রযোজ্য তার একটু আমার কেন ফিরছেন না আমরা এর আগে কিন্তু অনেকবার শুনেছি পাঁচই আগস্টের পর যদিও পাঁচই আগস্টের আগে মির প্রায় সবাই বলতেন যে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ সরকার তাকে দেশে ফিরতে দিচ্ছে না 5 আগস্টের পরে কিন্তু একাধিকবার তারিখ দেওয়া হয়েছে সর্বশেষ বেগম খালেদা জিয়া যখন বাউন্ডন যান তখন শোনা গিয়েছিল যে মা এবং সন্তান একসাথে ফিরবেন আবার স্পষ্ট মনে আছে প্রেস ক্লাবের সামনে একটা সমাবেশে জয়নুল Абদিন ফারুক তিনি বলেছিলেন মা এবং সন্তান একসাথে ফিরবে কিন্তু সেটা তো হয়নি বড় সেরা নিয়ে আরো ধোয়াশা বলবো না আরো হয়েছে বিশেষ করে তিনি অল্প কথায় যে বার্তাগুলো এখন এর ভেতর থেকে প্রথমত একটা শেখ হাসিনার সরকার তাকে ফিরতে দেয়নি এই যে অভিযোগ এই অভিযোগটা পুরোপুরি সঠিক ছিল না এমন একটা শক্তি আছে যারা শেখ হাসিনার সরকারের সময়ও তারেক রহমানকে দেশে ফিরতে বাধা দিয়েছে আবার ওই শক্তিটাই এখন সরকারের পেছনে একটি সরকার আছে দেখতে পাচ্ছি প্রধান উপদেষ্টা দেশের প্রেসিডেন্ট উপদেষ্টা মন্ডলী সারা দেশের মানুষ তারা এক কথা বলছেন যে তারেক রহমানকে তারা গ্রহণ করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন এর কাছে ছুটে যাওয়া গতকালকে সুবিধা দেওয়া হয়েছে যদি আমি জানি না একজন মৃত্যু পথযাত্রী মানুষকে এস সুবিধা দেওয়াটার পেছনে সরকার তার বিরুদ্ধে ওঠা যে অভিযোগ বা সমালোচনা এটিকে কোনোভাবে হালকা করতে চাইছেন কিনা কিন্তু আমার যে বাংলাদেশকে ঘিরে আঞ্চলিক নানা ধরনের চক্র এখানে সক্রিয় আছে একই সঙ্গে এই মুহূর্তে তারেক রহমানের দেশে ফিরে আসাটাকে রাজনৈতিক ভাবে তাদের ক্ষতির কারণ হবে বলে মনে হয় আমি সব তালিকার থেকে তাদেরকে বাইরে রাখছি না ঠিক চলে যাওয়ার পর বাংলাদেশের অংশীদার ক্ষমতার জন্য এখানে নানা রকম শক্তি কাজ করছে তাদের পেছনেও শক্তি কাজ করছে

এটি গোয়েন্দারা বলতে পারবে অথবা বিএনপির কাছ থেকে আরো স্পষ্ট একটা বক্তব্য আসা উচিত তবে তারেক রহমানকে ঘিরে আমি আমি আপনাকে একটা কথা একটু জানতে চাই এটা হলো যে আমি যদি খুবই একদম সাদা মাটা ভাবে ধরি তারেক রহমান দেশে না আসতে পারলে লাভ কার আমি ওই জায়গাটাই আপনাকে মিন করেছি এই মুহূর্তে রহমান দেশে না আসতে পারলে লাভ হচ্ছে জামাতে জামাত সব থেকে বেশি লাভবান হবে এবং টেলিফোনে আড়ি পাতা বা এই যে কথাগুলো এই কথাগুলো কিন্তু জামাতের পক্ষ থেকে বলা হয়েছে একই সঙ্গে তারা ইতোমধ্যেই কয়েকটি জায়গায় সংঘাতে জড়িয়ে অস্ত্র ব্যবহার করেছে সুতরাং আগামী নির্বাচনকে ঘিরে তাদের একটা দীর্ঘমেয়াদী আর্থিক এবং অন্যান্য রাজনৈতিক সাংগঠনিক পরিকল্পনা আছে এটা মোটামুটি সবাই বলছে আজকে সোশ্যাল মিডিয়ায় কয়েকটা লেখার ভিতরে দেখা গেছে যে বাংলাদেশ ধীরে ইতোপূর্বে আমাদের প্রতিবেশী দেশ সহ বেশ কয়েকশের গোয়েন্দা তৎপরতা ছিল সময়ে আরো একটি দেশ এই গোয়েন্দা তৎপরতার মধ্যে জড়িয়ে পড়েছে যে দেশটা আমাদের এই ধরনের ডানপন্থী রাজনৈতিক দলগুলোর সাথে তাদের একটা খুব ঘনিষ্ঠ সম্পর্ক আছে যে দেশটা த்திற்கும் দুটো মহাদেশের মধ্যে অবস্থিত এই কথা বলে এক ধরনের বার্তা দেওয়া হয়েছে তার নাম হচ্ছে ট্রস্কো সরাসরি নাম না বললেও এমন ভাবে বর্ণনা করা হয়েছে এবং কতগুলো ঘটনা আমরা প্রতিনিয়ত শুনি আমাদের কানে আসে দরকার তো নাই দুটো তো আমাদের জানতে এদের সংযোগটা এদের সংযোগ এবং রাজনৈতিক ভাবে কিন্তু অনেক বছর পরে আমেরিকার বাইরে রাজনৈতিক সংযোগ মানে শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্রিক তাদের দেশ থেকে রাজনীতিবিদদের আসা সুতরাং ধারণা করে যে তাদের আগ্রহটা আমাদের দেশকে ঘিরে বাড়ছে কিন্তু সেখানেই বা লাভটা কি প্রধানত যে লাভটা যারা বিএনপিকে ক্ষমতায় যাওয়ার ক্ষেত্রে প্রতিদ্বন্দী মনে করে তারা যদি তারেক রহমানকে আমার আমার অবজারভেশন হচ্ছে এই মুহূর্তে বিএনপির যে চ্যালেঞ্জ আছে তিনটা চ্যালেঞ্জ তার যে শীর্ষ নেতৃত্ব এবং এই দলগুলো নেতৃত্বের উপর মূল নেতৃত্বের উপর অনেকটা নির্ভরশীল মানে এখানে লিডারশিপের থেকে সুপ্রিয়র একটা অথরিটি কিন্তু আছে এটি অস্বীকার করতে হবে তারেক রহমান বেগম খালেদা জি অসুস্থ তারেক রহমান যদি দেশে না আসতে পারেন তার একটা ইমপ্যাক্ট ভোটারদের মধ্যেও আছে তার সংগঠন আছে তারেক রহমান যদি দেশে থাকতেন বিএনপির যে সমস্ত নেতা নানা ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়েছেন আমার ধারণা এই দুঃসাহসটা তারা দেখাতে পারতো না তারেক রহমান দেশে থাকলে জনগণের সাথে তার যে আন্ত যেতে পারতেন মানুষের সাথে কথা বলতে পারতেন ভেতর থেকে তার এবং বিএনপির সাংগঠনিক তার গ্রহণযোগ্যতার বা বিস্তৃতি বাড়ত কিন্তু এগুলো সব থেকে যদি দূরে রাখা হয় তাহলে বিএনপির মধ্যে যেমনি নেতৃত্বের দল প্রকট হতে পারে কর্মীদের প্রতি শৃঙ্খলা ফিরিয়ে আনার ক্ষেত্রে তৈরি করতে পারে নির্বাচনে নমিনেশন ঘিরে জায়গায় দেখতে পাচ্ছেন যে রেশারেশি শুরু হয়েছে এটিকে এটি আরো বিস্তৃত করা সম্ভব হবে কারণ যারা মাইনাস এখানে ক্ষমতাটি নিতে চায় তারা ঘিরে বিপুল পরিমাণ অর্থ এখানে বিনিয়োগ করছে করছে যেটি চট্টগ্রামে একজন নেতা বলছেন যে কি করতে হবে

এটা মহাদেশ অবস্থিত দেশের নাম বলছি এটাও তো হতে পারে তোমরা ওখানে ওখানে খুشته থাকা কিছু পাবনা এর মাধ্যম আমাদের এখানে যাই ঘটুক না আমি যে দুটো মহাদেশের মধ্যে থাকা কানে বললাম যে সাম্প্রতিক সময়ে তাদের তৎপরতা বাংলাদেশ ঘিরে অনেকটাই বেড়েছে রোহিঙ্গা শিবির ঘিরেও তাদের বেড়েছে। তারা কয়েক বছর আগে প্রভাবশালী বেশ কয়েকজন রোহিঙ্গা ক্যাম্পে গিয়েছিলেন সন্তানদেরকে কোলে তুলে নিয়েছেন কিন্তু আফগানিস্তান ইরান ইরান যখন তাদের দেশ আফগানিস্তান থেকে যেতে চাইছেন তারা কিন্তু কাকাতারের দেয়াল দিয়ে ধর্মের বিষয়টা বিবেচনায় না করে প্রবেশ করতে দিচ্ছেন না তাহলে আমার এখানে এসে অতিরিক্ত তৎপরতা অথবা ভাষা দেখানোর পেছনে অনেক ধরনের কারণ আছে কিন্তু আমি আমি যেটা বলতে যেমন ধরেন দৃশ্যত আমরা তো চট্টগ্রামকে নিয়ে যে তৎপরতা হচ্ছে

এটাই বা কিভাবে হয় আমি আমেরিকা এবং তুরস্কের স্বার্থ বেশিরভাগ জায়গায় এক প্রকাশ্যে তারা যত ধরনের সমালোচনা আমরা গাজা ইস্যুতে কিন্তু দেখেছি যে তুরস্ক মুসলিম সেন্টিমেন্টকে গাজার পক্ষে কথা বলেছে কিন্তু তাদের গোয়েন্দা সংস্থা তাদের

যে এখানে বাংলাদেশের সব থেকে বড় রাজনৈতিক দলের প্রধান তিনিও মায়ের মৃত্যুর মায়ের জীবন মৃত্যুর সন্ধিক্ষণে যখন মা তার কাছে আসতে পারছেন না তার জীবন জীবন কারণে ঢোল পিটিয়ে তাদের সফলতা প্রচার করছে প্রতিনিয়ত এর জুলাইয়ের পরে আমরা একটা সরকারকে স্বৈরাচারকে বিদায় করেছি কিন্তু সাধারণ মানুষের জীবন না তারেক রহমানকে আমি একেবারে সাধারণ মানুষ মনে করি না তিনি অনেক কিছুর উপরে অনেক রকমের ফ্যাসিলিটিস তার আছে কিন্তু তিনিও নিজ দেশে এবং মায়ের শিয়রে এসে বসবেন এই জায়গাটায় তিনি স্বস্তি বোধ করছেন না নিরাপত্তাহীনতায় ভুগছেন তার অর্থ হচ্ছে যে আমরা এই সময়টায় আমরা যে সুযোগটা পেয়েছিলাম সম্ভাবনা তৈরি হয়েছিল সেটিকে আমরা কাজে লাগাতে পারিনি বড় এটিকে ডাইভার্ট করে দেশটাকে দেশী এবং বিদেশি উগ্রপন্থীদের কাছে অনেকটা আমরা ছেড়ে দিয়েছি মানে এটা তো আমাদের জন্য একটা করে এর তারা কি আমাদের এই দেশটাকে সারা দুনিয়ার যারা গোয়েন্দা সংস্থা আছে তাদের ক্লিয়ার হতে পারলাম না কিন্তু একটা ধারণা পেলাম আমি মনে করি এই ধারণাগুলো নিয়ে আমাদের দেশের মানুষ ভাববে আগামীতে কারণ এই ভাবনাটা জরুরি দর্শক আপনারা শুনলেন

আমাদের অর্জনটা কি আমাদের সম্মানটা কি আমার মনে হয় এই বিষয়গুলো আপনারা ভাববেন দর্শক এখন পর্যন্তই আল্লাহ হাফেজ